আজ সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম একটি তীর্থস্থানের উদ্দেশ্যে। তো চলুন বন্ধুরা, আমরা কোথায় গেলাম, কিভাবে গেলাম সেটা বলি। হঠাৎ করে পরিবার নিয়ে বেরিয়ে পড়লাম আজকে চাকলা ধামের উদ্দেশ্যে। হ্যাঁ, চাকলা ধাম, বাবা লোকনাথের জন্মস্থান। আমাদের উদ্দেশ্য দুটো ছিল, চাকলাধাম এবং কচুয়া দর্শন করা। সেই মতো গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমার পরিবার নিয়ে। এবার চলেছি, কি সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে, বাগান, রাস্তা চারিদিক দু সাইডে একদম সুন্দর দৃশ্য, তার মধ্যে ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। সেই সব কাটিয়ে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। দেখতে পাচ্ছেন দুধারে কি সুন্দর সুন্দর সব সবুজ সবুজ গাছে ঘেরা। হ্যাঁ, এই সবুজের মাঝে মনোরম দৃশ্য পেরিয়ে আমরা চলে এলাম চাকলাধামে। হ্যাঁ, এই চাকলাধামের গেট, এই গেট দিয়ে আমরা এবার আস্তে আস্তে ভেতরে ঢুকে যাব। ভেতরে ঢুকে গিয়েই ফার্স্ট এই মন্দির দেখছি। মন্দির দেখতে দেখতে আমি গিয়ে কুপনটা কেটে ফেললাম। হ্যাঁ, এখানে বলে দিই, এখানে কুপন আছে, ভোগের কুপন সকালবেলা থেকে পাওয়া যায়। রাজভোগ নিতে গেলে পঁচাত্তর টাকা, আর এমনি খিচুড়ি ভোগ নিতে গেলে সেটার জন্য পঁয়ত্রিশ টাকা। তো কুপনটা কেটে নিয়ে আমরা চলে এলাম আস্তে আস্তে ভেতরে মন্দিরের বাবার দর্শনে, এবং সেখানে বাবার পুজো দিলাম। পুজোটা দিয়ে, পুজোটা এখানে দেখানো বারণ আছে বলে আমি দিলাম না, শেষে ছবিটা দেবো, বাবার ছবিটা যারা দর্শন করতে চান শেষে দেখে নেবেন। আসুন ভালো করে মন্দিরটা আপনাদের ঘুরে দেখাই, যতটা আমি তুলতে পেরেছি আর কি। এটা যেটা দেখছেন এটা হচ্ছে হোমযজ্ঞ হয় এই জায়গাটায়, আর ওই ছোটো মতো মন্দির যেটা দেখলেন ওখানে ধূপবাতি দেওয়া হয়। এটা গোটা এরিয়াটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছে। ওইটা লজ, ওখানে অনেকে এসে থাকেন। এই এরিয়া থেকে গিয়ে এবার আস্তে আস্তে আমি সুন্দরভাবে সাজানো যে বাবা মন্দিরের পাশে একটি নাথ মন্দির আছে, সেই নাথ মন্দিরটি দেখাচ্ছি। এখানেও বাবার একটা বিগ্রহ আছে এবং আরও কয়েকজনের বিগ্রহ আছে, সেগুলোও আমি আপনাদের আস্তে আস্তে দেখাচ্ছি, দেখতে থাকুন। এই দেখুন বাবা লোকনাথের ছবি এবং তার সাথে আরও যারা রয়েছেন তাদের সব রয়েছে ছবি। আর এই জায়গাটা হচ্ছে মেন, এটা জন্মাষ্টমীর দিন বিরাট যজ্ঞ হয় এখানে, শুনলাম যেটা হোম যজ্ঞ করা হয়। এই কমণ্ডল দেখছেন, যেটা বাবা লোকনাথের হাতে থাকতো, সেই রকম একটি কমণ্ডল আছে এখানে। বন্ধুরা যারা আসতে চান তারা আরামসে চলে আসতে পারেন চাকলা। আমি যদিও গাড়ি নিয়ে গেছিলাম, ট্রেন পথেও আসা যায় বিভিন্ন দিক থেকে, বনগাঁ লোকাল বা এ ধরে কচুয়া যে আসার যে রাস্তা, আপনাদের নামতে হবে গুমা স্টেশনে। গুমা স্টেশনে নেমে ওখান থেকে টোটো করে আপনি চলে আসতে পারবেন এই জায়গাটাতে। আমার তো বেশ ভালোই লেগেছে। এবার পুজো আচ্ছা দেওয়ার পরে আমরা ওখান থেকে সিঁড়ি দিয়ে উঠে এলাম ওপরে, মানে নাথ মন্দিরের দোতলায়। দোতলায় এখানেও ঠাকুর আছে, আপনাদেরকে দেখাই। সিদ্ধিদাতা গণেশ রয়েছে বাবা। আচ্ছা, তারপরে আরেকটু এগিয়ে গিয়ে আমার আরেকটা ঠাকুর দেখার পালা। এখানে সব ধরনের ঠাকুর আছে, দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা, ভালো করে দেখানোর চেষ্টা করলাম যতটুকু পারলাম আর কি। তারপরে আরেকটু এগিয়ে গেলে পরে এখানে শিব পার্বতী রয়েছে, আরেকটু এগিয়ে গেলে পরে আবার একটা ঠাকুর রয়েছে বাবা। এইবার চলে যাব বন্ধুরা আমরা ভোগের ওখানে। ঠিক একটা থেকে, আজকে যেহেতু রোববার ছিল, অন্যদিন ওরা দেড়টা থেকে করে, আজকে একটু আগে থাকতেই ভোগ বিতরণের ব্যবস্থা শুরু করেছে। তা আমরা তো মহা আনন্দে আছি, বাবার প্রসাদ পাবো। যাই হোক, তা বসেছি। এবার পাতা দিল, পাতা দেওয়ার পরে আপনারা আস্তে আস্তে দেখতে পাবেন ভোগগুলো। খুব সুন্দর সুস্বাদু খিচুড়ি আমাদের পাতে পড়লো প্রথমে। খিচুড়িটার পর আমাদের কাছে এলো একটি আলু কুমড়ো ছোলা দিয়ে সুন্দর একটি তরকারি। কি অপূর্ব টেস্ট তার, কি বলবো, আহা, মুখে যেন এখনও লেগে আছে। আচ্ছা, তারপরে এলো পোলাও। পোলাওয়ের সাথে যেটা এলো সেটা হচ্ছে আলু পনির দিয়ে একটা তরকারি, সেটাও খুব সুন্দর খেতে। তারপর চাটনি, পায়েস, ব্যাস খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা নাথ মন্দিরে এসে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম। রেস্ট নেওয়ার পর দেখছি তখন আস্তে আস্তে বেলা বাড়ছে যত তত ভিড় বাড়ছে। হ্যাঁ, দর্শনার্থীর ভিড় বাড়ছে, পুজো দেওয়ার ভিড় বাড়ছে। সারাদিনই প্রায় পুজো হয়, মাঝে একটা গ্যাপ থাকে ওই দেড়টার পর থেকে তিনটে অবধি, তিনটের পর থেকে আবার পুজো শুরু হয়। চলে এলাম এবার আমরা মেলাতে। মেলাতে এসে বিভিন্ন ধরনের পুতুল, বাবা লোকনাথের ছবি, বিভিন্ন ঠাকুরের মূর্তি এবং তার সাথে বাচ্চাদের খেলনা, ডুগডুগি, বাবা মহাদেবের যে ডুগডুগি হয় সেই ডুগডুগি, সব কিছু আমি দেখলাম, ভালোভাবে দেখি। আর একটা কথা বলে দিই এর সাথে, যেটা আমি নিইনি যদিও, কিন্তু এখানে সবজিটাও খুব ভালো পাওয়া যায়, কম পয়সায় পাওয়া যায়। তো দেখি এবারে <laughs> ডুগডুগি দেখতে দেখতে কাছে এসে যখন খুব আগ্রহের সাথে হাত দিয়ে আমার ছেলে দেখছিল জিনিসগুলো, তো দেখি ডুগডুগিগুলো আমি ভালো করে একটু ছবি তুলি, কারণ খুব ভালো লাগে আমার এরকম বাদ্যযন্ত্রগুলো, সত্যি ভালো লাগে। তার মধ্যে দোকানদার একটুখানি নাড়িয়ে দেখিয়েও দিল আমার যে, দাদা দেখুন এইভাবে বাজাতে হয়, ডুক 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 করে বাজাতে থাকলো। যাই হোক, এখানে সাউন্ডটা খুব বিচ্ছিরি এসেছিলো বলে আমি ওটাকে মিউট করে দিয়েছিলাম। এরপর আমরা ওখান থেকে বেরোলাম, আমাদের কচুয়া ধামের দিকে রওনা হলাম। সুন্দর মনোরম পরিবেশে যেতে যেতে হঠাৎ করে চোখে পড়লো রামধনু। কি দারুণ লাগছে রামধনুটা, দেখুন যতটা দেখাতে পেরেছি আপনাদের রানিং গাড়ি থেকে দেখালাম। হ্যাঁ, এইবার গেলাম ওখান থেকে কচুয়া ধাম। কচুয়া ধামে এসে যেটাই গেলাম সেটা হচ্ছে বেণীমাধব ঠাকুরের বাড়ি। তারপরে সেখান থেকে এসে একটা বটগাছ আমার হঠাৎ করে চোখে পড়লো, কি অসাধারণ দৃশ্য। আমি সোজা ছুটে গেলাম, লোভ সামলাতে পারলাম না ছবি তোলার। ছবিটা তুলেছি, আপনাদের দেখাচ্ছি, দেখুন। হ্যাঁ, দেখে মনে হচ্ছে তো বোধহয় তিনশো চারশো বছরের বিরাট গুড়ি তার। আর শাখা প্রশাখা বেরিয়ে এখন আর বটগাছে নেই, বটগাছ, তেঁতুল গাছ, সব রকম, মানে অনেক রকম সাত আট রকমের গাছ মিলিয়ে একটা এমন একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি করেছে। আর একটা বেদি মতো করা আছে। শুনলাম এখানে একটা সময় ওরা ধ্যান করতেন, তারপরে আবার গাড়ি করে গন্তব্যের দিকে। আর বলা ভালো, আজকে কিন্তু কিশোর কুমারের জন্মদিন, তাই ওই গানটা হয়ে যাক। চলা যাতা হু কিসি কি ধুন মে ধড়ক কে তারানে লিয়ে। তো বন্ধুরা, আমি এখানেই শেষ করি কিশোর কুমারকে শ্রদ্ধা জানিয়ে। আর আপনারা দেখতে থাকুন এই সেই দুর্লভ ছবি বাবা লোকনাথের, যেটাকে আমরা পুজো দিলাম। এটা আপনাদের জন্য রেখে গেলাম, এটা দেখুন, আশীর্বাদ নিন, প্রণাম করুন। আর পরবর্তীকালে যদি আবার কোথাও যাত্রা করি সেটাও আপনাদের কাছে রাখবো, কারণ আপনারাই আমাদের সব। তাই আপনাদের সাথে সব কিছু শেয়ার করে আনন্দ পাই। ভালো থাকুন সবাই।